Hey guys, so myself Fazul. আজকে আমরা চলে এসেছি আজকে আমরা চলে এসেছি গুলিস্তান পার্কে। আর এখানে আর আর দিন শুরু আটটা বাজে গাইস, লাইক করে সাবস্ক্রাইব করে ওটাও টিপ দিতে।
Pretty young thing from the Carolinas. Show me how you move, spinning like a vinyl.
Guys,
My type of ways. I don't even know just what to say. Shining like a diamond in the rough. I can never ever get enough.
Hello guys, এখন তো আমার মাথা চক্কর হয়ে যাচ্ছে গো। আমার গাইস অবস্থা খারাপ হচ্ছে। এখন বিটাসি কেমনে ঘুরতেছে, আমাদের সে ফাটতেছে।
Now, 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 yeah, we going all night, babe. Yeah, we going all night, babe.
Guys, আমার মাথা চক্কর ভালো লাগতেছে, আমার অনেক ভালো লাগতেছে গাইস। আমার এই এই সবচেয়ে মজা লাগতেছে এই দোলনাতে আমাকে, সেটা তো আমি বারবার এই দোলনাতেই উঠতেছি। কেন জানি আমার মাথা খারাপ হয়ে গেছে, কেন কেন যে বারবার খালি দোলনাতে উঠি।
Pretty young thing from the Carolinas.
Guys, আমরা এখন এই নৌকাগুলোতে উঠবো, হাঁসটাতে। আগে নৌকা ওটাতে চলে যাই, আগে ওটা তো আসে। গাইস, এটা চলে এসেছে, আসেন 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 আসেন, আরে আসেন। আসো। মা গো মা, বলাগের
Pretty young thing from the Carolinas. Show me how you move, spinning like a vinyl. Oh, I got it going on.
Guys, আমার আব্বু প্যান্ডেল দিতেছে আর আমি এদিকে আরামসে বসে আছি। আর দেখেন এদিকে আমরা এখনো মাঝখানে আসি নাই, কিন্তু একটু সুন্দর লেগে চলে আসছি। ওই যে মানুষ এখানে বসে আছে, এই মুখ ধুতেছে, গোসল করতেছে। এই যে এখানে অনেকগুলো পানি, কিন্তু পানিতে অনেকগুলো ময়লা আছে, সেটার জন্য আমরা ধরবো না। ওই দেখেন অনেকগুলো ওই ওই হ্যাঁ কই ঘুরাবো না, এক ঘন্টা যাই। হিয়া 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 হিয়া। মানুষ
Pretty young thing from the Carolinas. Show me how you move, spinning like a vinyl.
মানুষ ওইখানে আসিল।
Got it going all type of ways. I don't even know just what to say. Shining like a diamond in the rough. I can never ever get enough. Oh, we can keep it going till the sun
ঘুরাও ঘুরাও ঘুরাও, ওইখানে চলো, ওখানে তো যাওয়াই নাই। ঘুরাও ঘুরাও ঘুরাও। গাইস আমি প্যাডেল মারতে মারতে একদম কোনাতে চলে আসছি, ওইখানে চলো। কত ধরে দিয়ে ঘুরতেছো? আবার সেম জায়গায় চলে এসেছি না, সেম জায়গায় চলে এসেছি। একটু ঘুরে ঘুরে আমরা ওইদিকে গেছিলাম, ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে।
Pretty young thing from the Carolinas. Show me how.
ঘুরে না আব্বু, আব্বু ঘুরাও ঘুরাও। গাইজ আমি এখানে আছি, ওইখান থেকে আমি আসছিলাম, এখন আবার ওইখানে যাচ্ছি। কেন? কারণ এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টাতে আমাকে যেতে হয়, সেটার জন্য আমি আছি এখানে। আজকের জন্য এই পর্যন্তই, সো বাই বাই। পারো না, শেষ করে দি না। এসব জিনিস আবার এত দেখার কি দরকার, দেখছে না? হ্যাঁ।